আপনারা গান তো শুনেছেন, তুলসীদাস গোস্বামী বলেছেন এই কলির যুগের মানুষ তিনজন ব্যক্তি নিন্দা করবে। এই কলির যুগের মানুষ তিনজন ব্যক্তি নিন্দা করবে। প্রথমে নিন্দা করবে ব্রাহ্মণের। কান পেতে শুনুন মায়ের, লক্ষ্য দিন। তুলসীদাস গোস্বামী তার গ্রন্থে লিখেছেন, এই কলিযুগের মানুষ তিনজন ব্যক্তির নিন্দা করবে। প্রথমে নিন্দা করবে ব্রাহ্মণের। ব্রাহ্মণের বারবার ব্রাহ্মণের দোষ ধরবে, ব্রাহ্মণের নিন্দা করবে। দ্বিতীয় দোষ ধরবে গুরুদেবের, গুরুদেবের নিন্দা করবে, সমালোচনা করবে। এক শিষ্য আরেক শিষ্যের গুরুদেবের সমালোচনা করবে। ভক্তগণ, আর বৈষ্ণব নিন্দা, অমুক বৈষ্ণব ভালো না, অমুক বৈষ্ণব ভালো, সে প্রসাদ খায় না, হ্যাঁ সে নিরামিষ খায়, সে মাছ খায়, সে কখনো ভগবানকে পাবে না।
গৌর হরি বল হরি বল।
কিন্তু আমরা কি জানি যে আমি নিরামিষ বা প্রসাদ ভোগী হলেই আমি যে গোবিন্দকে পাবো, এটা কি আমরা শিওর? এটা কি আমরা শিওর নাকি? আরেকটি কথা শোনা যায়, একদল আছে শুধু শুধু গৌর ভক্তবৃন্দ, খুব কষ্ট হয় এই কথাগুলো শুনলে। সৎগুরু, যে সৎগুরুর কাছ থেকে দীক্ষা নিতে হবে, দীক্ষা নিতে হবে, এটা বেশিরভাগ সব ভক্তরা নয়, ইসকনের কিছু ভক্ত আছে যে সৎগুরু ছাড়া মুক্তি লাভ হবে না, সৎগুরুর কাছ থেকে দীক্ষা নিতে হবে। কিন্তু আমার প্রশ্ন, ইসকন তো আসছে সেদিন, এই পৃথিবীর প্রারম্ভে যখন গুরুর সৃষ্টি হলো, গুরুর জন্ম হলো, ব্যাসদেব গুরু রূপে আসলেন, তারা কি অসৎ গুরু ছিলেন? তাহলে আমরা যে গুরুদেব, আপনার আমার গুরুদেব, তারা কি অসৎ গুরু? আপনার গুরু নাম নেওয়া তখনই সার্থক হবে যখন সবার গুরুকে আপনি এক দেখতে পারবেন। আমার গুরুদেব আরেকজনের গুরুদেব, ওর গুরুদেব, তিনি আমারও গুরুদেব। আমার যেরকম গুরুদেবের গুরু ভাই, এই জগতের যত সনাতন ধর্ম অবলম্বী ভক্তরা আছে সবাই আমার গুরু ভাই।
একটি ঘটনা মনে পড়ে গেল মায়েরা, না বললে না, একটি ঘটনা মনে পড়ে গেল। আপনাদের এই মাধবদী কাশিপুর আমার অনেক শিষ্য আছে, তো বাংলাদেশের অনেক শিষ্যই ইসকন থেকে দীক্ষিত হয়েছে, আমার আমার দীক্ষিত যারা ছিল। তো মাধবদী কথাটাই বলি, এটা কাছে যেহেতু আসছি। মাধবদী কিছু পরিবার আছে যারা আমার কাছ থেকে দীক্ষা নিয়ে তারা ইসকনের দীক্ষা নিয়েছে, এখনো দীক্ষা নিতে পারেনি, তারা হরি হরি দীক্ষা নিয়েছে, দীক্ষা তো অনেক পরে। তো আমি যখন তার পাশের বাড়িতে বাসায় ঢুকি, অন্য শিষ্যের গৃহে যখন ঢুকি, তখন যে ইসকন হয়ে গেছে সে আগে আমাকে ডাকতো, বাবা কেমন আছেন? এখন আমাকে ডাকে, প্রভু আমার গৃহে একটু আসবেন না? এখন আমি তার দীক্ষাগুরু, আমাকে ডাকে, প্রভু আপনি আমার গৃহে আসবেন না? শুধু ভক্তগণ, যখন আমার কাছ থেকে দীক্ষা নিয়েছিল তখন আমার চরণ স্পর্শ করে মাটিতে পঞ্চাঙ্গ ষষ্ঠা মানে কি বলে এটা ষষ্ঠাঙ্গে প্রণাম করতো, মাটিতে ভুলুণ্ঠিত হয়ে প্রণাম করত। এখন দশ হাত দূর থেকে প্রণাম করে। বুঝতে পারছেন? ওই চরণ স্পর্শ করা যাবে না। তারপর আমি বললাম যে মা, তুমি তো আমার কাছ থেকে দীক্ষা নিয়েছো, এখন ইসকন থেকে দীক্ষা নিয়েছো, ওই আমাদেরকে প্রণামটা করতে তোমার কষ্ট হয়? বলছে, প্রভু আপনি এখন আমার শিক্ষা গুরু, আপনার কাছ থেকে শিক্ষা পেয়েছি, তাই এখন আমরা সদ্গুরুর চরণে আশ্রিত হয়েছি। কথাটা খুব চমৎকার না? কি মায়েরা, কথাটা শুনতে ভালো লাগছে না? সদ্গুরু চরণে আশ্রিত হয়েছে। একটা বাড়িতে গেলাম, একজন ভক্তের বাড়িতে, পাশে একজন ভক্ত মহিলার সাথে দেখা হলো। দেখা হয়ে বলছে, মাতাজি হরে কৃষ্ণ, কেমন আছেন? তিনি উত্তর দিলেন, হ্যাঁ প্রভুজি ভালো আছি। তারপর ওর বাড়িতে নিয়ে গেল আমাকে, দরজায় দাঁড়িয়ে তার স্ত্রীকে ডাকছে, মাতাজি গুরুদেব এসেছে, প্রভু এসেছে, দরজাটা খুলো। সাধারণ মহিলাদেরকে মাতাজি ডাকছে, নিজের ঘরের বউকে মাতাজি ডাকছে। ব্যাপারটা কেমন হলো না?
তারপর প্রভু, একজন সাধারণ মানুষ কখনো প্রভু হতে পারে না। আপনারা বৃন্দাবনের দিকে লক্ষ্য করুন, বৃন্দাবনে সিদ্ধ বাবাজির নামের পেছনে উমুক দাস, রামচরণ দাস, রামচরণ বাবাজি দাস, ঠাকুরচরণ বাবাজি দাস, তারা দাস লাগিয়েছে কিন্তু প্রভু লাগায়নি। দাস মানে কি? আমি গোবিন্দের দাস, আমি গোবিন্দের চাকর। আর প্রভু একমাত্র হচ্ছেন আমার গৌর সুন্দর। আমার গৌর সুন্দর ছাড়া এই জগতে আর কোনো প্রভু নেই। কষ্ট নিবেন না, যেটা বাস্তব আমি সেটা তুলে ধরেছি। যদি কেউ কষ্ট পান আমায় ক্ষমা করবেন। আমিও কষ্ট পাই যখন আমার শিষ্যরা আমাকে দূর থেকে চরণ স্পর্শ না করে প্রণাম করে, তখন আমারও কষ্ট লাগে। যখন আমাকে বাবা বলে, বাবাজি বলে সম্বোধন না করে প্রভু বলে সম্বোধন করে, তখন আমারও কষ্ট লাগে। সেই কষ্টটাই আজকে মাধবদী ভক্তদের কাছে দূর করলাম, হৃদয়ের যন্ত্রণা। তো যাক, এবার ঝুলনে আসা যাক। দশটা বেজে গেছে। আমরা কিন্তু এখনো বৃন্দাবনে যেতে পারিনি মা, আমরা কিন্তু নবদ্বীপে রয়েছি। আমি সংক্ষিপ্তভাবে বলবো। কিছু ভক্তদের আকাঙ্ক্ষা, আজকে আমার গৌর সুন্দর কাঙ্গাল বেশ ধারণ করেছেন। তিনি কেন কাঙ্গাল বেশ ধারণ করেছেন এই সম্পর্কে আলোচনা করার জন্য। আসলে কোনটা থেকে কোনটা আলোচনা করবো আসলে বুঝতে পারছি না। আপনারা বলুন কোনটা শুনবেন, ঝুলনটা শুনবেন না কাঙ্গাল বেশ শুনবেন? কাঙ্গাল বেশ।